পুরান বাড়ির বাগানে। তো আপনাকে পুরান বাড়ির বাগান একটু দেখাই। পুরান বাড়ির বাগানে যাই এসে মূলত গাপ খামু। ওই যে কইতেছে বাইস্তা, ও আছে লগে। এই ও মোরা এই এই গ্যাপ খামু, বিলেতি গ্যাপের আড়ি খামু।
কোনখানে কোনখানে যায় বিলেতি গ্যাপ
এই গ্যাপ তো পাহে। আবার এই গাছটা ভাঙ্গিস। এ ওই যে তোর পিছনে দুইটা, ওই যে তোর পিছনে দুইটা, ওই মাথাতে। ও ছোট, তাই এদিকে আয়, সামনে আয়, সামনে আয়, আর লাগবে না।
আরো আছে আরো আছে
ও ঘুরি ঘুরিতে পারিস না জহির, আয় ফারায়, দুজনে ফারায়।
খালি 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 নুন খালি খানি
লাভ দিয়ে আইছে জহির। এই একটা গাপগুলো টোহা,
সব দিয়ে লয়।
এই যে গাপ, আসিফ সব গাপ উড়াইতেছে। এই কয়টা লই হইবে? এই কয়টা গাবই কি হইবে?
হ্যাঁ একাডে হবে
এই যে গাপ, এই হচ্ছে বিলাতি গাপ না?
হয়।
এই এখন এককালে আড়ি হচ্ছে তালের আড়ি নেওয়া লাগবে না?
হয়।
এককাল তালের আড়ি নেওয়া লাগবে। এই যদি ভাঙ্গে, ভাঙলে আপনাকে দেখাবো অনেক কেমনে কষে কষে খায়।
এই টাকা রয়ে গেছে, দুইটা রয়ে গেছে।
ওই যে ল জহির, খাইছে আর এক কোনো সময়?
হ্যাঁ অনেক মজা।
এর টেস্ট কেমন? এত দিনের বেলা মানুষ আড়ে চলে, কিন্তু রাত্রির বেলা কেউ আয়?
রাত্রিবেলা কেউ আওয়াজ করা এর কথা কইলেও কয় যে আমি ওদিকে যাইতেন না, এইসব জায়গায় বড় বড় সাপ আনলে
হ্যাঁ, পুরন বাড়ির কথা।
ভয় পাই যা, বিশাল বিশাল হাতটা হয়।
আর
এবার এই জায়গায় এমনি শয়তান আছে, ভূত টুত ওইসব, তাই আর দেখলে এমনি মাসে এমনি মাসে অনেক ভয় পায়।
ঘর বাড়ি তো নাই, এর জন্য ভয় পায় বেশি।
ওই জায়গাটাই কবরস্থানটা
হ্যাঁ, এই এই
অত অন্ধকার অনেক। হ্যাঁ,
অনেকদিন আগে তাইমকে কেলা গাছ কাটিয়ে নিয়েছে পরের দিন, হেতে হে ডরাই গেছে।
এই কবরস্থান দিয়ে
হ্যাঁ গাছে হাপা আনলে বলে খালি গেরান পাইছে,
তুই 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 কি তুই শুনছিলি? হ্যাঁ হাসিব শুনছিলি?
হে মোর দ্বারাও কইছে, মোর দ্বারাও আমি
ওটা কয় নাই হইছে
হ্যাঁ,
ফস করে উঠছে পর বলে হে ডরাই গেছে।
ফস করে উঠছে কি হাফ?
হয়,
তো তুই তুই তোর এই কইছে কবে?
ফস করে সে আমার ডেকে না, আমার ডেকে কইছে যে এসে বলে খা হ্যাঁ আর হাপের গেরান পাই খালি বলে।
ওই আলাপ পাইছে কেমন বলে সে ইয়ার গন্ধ একসের।
ওই জায়গায় আইলে তখন যাবি কোন দিকে?
হয়
এই ক, এখন কবরস্থানের দিক যাবি?
ওদিকে হ্যাঁ হ্যাঁ
ল ল ল ল। এটাও কি বন্যায় পড়ছে?
হ্যাঁ
হিন্দি এটা কালিঞ্জিরি আপনার তিন করে
কোন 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 জায়গায় দিকে কালিঞ্জিরি হাত মারছে?
হ্যাঁ এই জায়গায় এটা উইন্ডে
ও হিন্দি মারছে।
সাড়ে তিন আমার
হ্যাঁ মারছে কারা?
বারেক বাইডি
বারেক বাইরে রে। দেশ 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 উষ্টা খাই এবার পড়িস না। তা মোরা যা গাপ পারছি এই গাপ এই লই যাই। ওরে বেটা দি কাদা পড়লে তো বেড়ে পড়। আসিস নে আসিস নে বলতাম না রে, তুই এত আসো কাজ রে। গাবের আটে চেষ্টা আছে জহির, আর এইগুলো হচ্ছে হাসিব। হাসিব, গাবের আটি খাওয়ার জন্য কেমন লাগতেছে এখন?
ভালো অনেক, এখানে মনে হয় খাইয়েছি
অনেক ভালো লাগতেছে। এখন মন চায় খাইতে। এই যে গাবের আটি আপনারা দেখতেছেন,
অনেকদিন পর খাইতেছি, এক
ওটা বাড়ি হচ্ছে।
হ্যাঁ এইটি সব দললে এই যে উপরের এই যে সাবারনটা এটি সব উঠাইবে।
বছর পরেই খাই বুঝছো।
এই যে এইগুলো একদম পরিষ্কার হয়ে সাদা বানাই ফেলাইবে, একদম ফ্রেশ।
খাইলে মনে হবে যে পানি তেল খাইতেছি, এই না?
হুম
হয়
মোরা এখন এই খামু, অনেক টিকা বানছে কিন্তু এই জায়গায়। যে কতটি হয়েছে না গাবের আড়ি, এই যে গাবের এর কিন্তু এক পেটটা এখন হচ্ছে কাঁচা, দুনিয়ার পরিমাণে এর ভিতরে কিন্তু একসের আল, এই আলগুলো এই যে দেখেন এই গায়ের ভিতরে হাতের ভিতরে গাতে।
অনেকগুলো গাবে।
আর এই গাবটা যখন পাকবে, এখন তো মোরা বিচি খাইতেছি মধ্যে, আর গাব পাকলে এই যে মধ্যের এই যে অংশটা না, এই অংশটা পাকলে এই সময় খাওয়া যাবে। এই অংশটা প্রচুর মিষ্টি।
দোয়া দে দোয়া দে।
পুরোগুলো ছাড়াও নাকি
হয়
হয়
এই জহির আর হাসিব দুজনে মিললে হটতেছে।
এই আড়াই দিন নরম বানাই গেলাই দিতে আছো দাঁতের মধ্যে আনছে রে।
এই যে এই যে গাবের আড়ি দোয়া হয়ে গেছে কাল ফকফকা জগজাগ। এখন এর লবণ ছাড়া খাইলে পেট ব্যথা হবে না? নাই এ লবণ পাবি কি এখন?
লাগে মিলিল মনে হয় দিয়ে কে ওই বেরি অভাব আছে।
ও বাতাসটা কি সেই নিয়ে জায়গার কথাই মগের এক এককালে এই যে গাডলা মসজিদ, মসজিদ মাদ্রাসার পাশে এই যে এখানে শেষলাম, মোর বড়
আর ওটা আমার দাঁতের মধ্যে আনছে।
আমি কাঁচা দেওয়া তোর আগে কবি না ভিডিওটা করো।
ভাই আছে লগে একজন। কি তিন ব্যাগ হইছে?
হুম
তুই এটা বেশি হইছে, এটা গোন দেই ও এটা নিয়ে তো সাইকা, এটা বেশি হইছে।
গুনি খেরা গুনি গুনি গুনি
দুই
থাক থাক, এ খারা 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 কোক কোক হইছে
মোর দাদা ভাই লই গেছে,
এই নে ধর।
ওটা জিনিসটা থাক।
ওই
না নেই নাই,
কয় কয়টা হইছে?
নিয়েছে একটা আড়ি লই গেছে, একটা
গোন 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 গোন
একটা নেই নাই।
আড়ি লইছে।
না তিন চার
কয়টা হইছে? এই দেখ, ওই যে বয় কয়টা হইছে, ওই যে বয় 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 কয়টা হইছে তুই দেখ।
পাঁচ ছয়।
ছয় সাত আট
গুড মর্নিং একটু পর এক মুড়ি কম
কে
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা।
হইছে, এক মুঠ ঠিক করে হয় নাই।
সতেরোটা হইছে।
আমি গুনি দুই
তোর কয়টা হইছে কোন দেই?
হুম না
হুম,
খারাপ, তুই দুই থাক।
নিম নাই, কিন্তু কিন্তু ওই পিঠে ওই
এক দুই
এই চার,
আছে।
হ্যাঁ ছয়
এই ছয়, এই আট, এই দশ, এই বারো, এই চোদ্দ, এই ষোলো, এই সতেরো।
আট দশ হ্যাঁ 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 তা তো ঠিকই তো আছে।
পাইছি
তা তো কইলি কেমন কম হইছে?
আঠারোটা পাইছে, আঠারোটা পাইছে।
তো কম কম হইছে কইলি কে?
খাইছি খাইছি হয় না ভাই,
আচ্ছা কয়টা পাইছো?
ও আঠারোটা পাইছে।
তো ওদের কইলি কম হইছে।
না
সতেরো পাইছি,
হ্যাঁ না খারা খারা দেখ দুইজনে দেখ মোটটা গুনি।
তো আবার
এই এক দুই তিন চার, চার দুই ছয়, ছয় আর দুই আট, আট আর দুই দশ, দশ আর দুই বারো, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা। তাহলে কি ঠিকই তো ঠিকই তো আছে, বাঘ তো ঠিকই আছে।
সতেরোটাই দাও, এই দাও, তুই কেউ করে দূরে থাক।
তো মোরা এখন গাবেরাটি খাই। হুম, খুব স্বাদ মুখে গাবেরাটি একটু বইয়া বাগান দিয়ে লইয়েছ কেমনে হাতে দেখছেন।
নুন কেলাবেন না।
নুন তুই বাড়িতে লইয়ে যা, নুন মুখতেছে। মুখে গাবেরাটি একটা ফ্রেশ দগদগা। হুম, সব দোয়া ফ্রেশ হয়ে বইয়ে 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 গাডলাই দিয়ে ধুইছে।